জসিম মিয়ার পক্ষ থেকে জলিল স্যারের আগমন, শুভেচ্ছা।
সাইলেন্ট, সাইলেন্ট। দায়িত্বরত স্যাররা চেয়ার থাকলে চেয়ারে বসে। আর আগেও বলেছি, এখনো বললাম, আজকের প্রোগ্রামে শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীদের সুশৃঙ্খল এবং দায়িত্ব প্রদর্শন, যার যে দায়িত্ব তিনি পালন করি, প্রোগ্রাম সার্থক। আর যদি ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি থাকে তাহলে মেহরবানি করে আমার মনে হয় out of campus, both students and teachers. আমরা বডি শো করার জন্য আসি নাই। এখনো মেসেজ ওঠেই। ইউনো স্যার কিছুক্ষণের মধ্যে আসবেন, স্যার অনুমতি দিলেন, এই প্রোগ্রাম এখনই শুরু হবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. سورة الإخلاص مكية. بسم الله الرحمن الرحيم.
ওম নমো ভগবতে বাসুদেবায়।
আমাদের সহকর্মী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আইয়ুব আলী স্যারকে অনুরোধ করছি কিছু কথা আমাদের বলার জন্য।
পৃথিবীতে বিদায় নিয়েছেন, আমরা সকলে তার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি এবং দাঁড়িয়ে আমরা শ্রদ্ধাজ্ঞাপন করব। ধন্যবাদ। সবাই বসে যাই। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আব্দুল জলিল স্যার শুধু পাঠদানই করেননি। আমাদের আজকের যে বিদায়ী স্যারকে আমরা এবারে বরণ করে নেব।
কুমারী তাহার পরে ধুয়ে মুছে সব।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু কথা আমাদের শেয়ার করার জন্য।
আজ আমাদের সকলের প্রিয় শিক্ষক আব্দুল জলিল স্যারের বিদায় অনুষ্ঠান। স্যার, শব্দটি যে কতটা বেদনাদায়ক, আপনার বিদায় যত কাছে এসেছে তত বুঝতে পেরেছি।
When I asked him about Albert Einstein's theory of reality, with patience, he explained me that it is expressed through the equation E equal mc square.
And respectable teacher of our school is Md Abdul Jalil Sarkar. Today is very special and emotional day for all of us. We are here to say goodbye to our respected teacher Abdul Jalil Sarkar.
জনাব মোহাম্মদ আব্দুল জলিল সরকার স্যার এর অবসরজনিত বিদায় উপলক্ষে অত্র শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত আজকে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আমার প্রাণপ্রিয় সহপাঠীবৃন্দ, বড় ছোট ভাই বোনেরা এবং আজকে এই আয়োজনের সেই প্রধান ব্যক্তিত্ব যার কারণে আজ আমরা এখানে সমবেত হয়েছি, শ্রদ্ধেয় শিক্ষাগুরু জনাব মোহাম্মদ আব্দুল জলিল সরকার স্যার সহ উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
Present among us, our dear President, our honorable chief guest, our special guests, and honorable teachers and my dear friends. At first, take my salam, assalamu alaikum, and take heart's love to every beautiful religion.
প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা।
বিদায় শব্দটি যেমন বেদনাদায়ক, তেমনি আপনার প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধাকে আরো গভীরভাবে উপলব্ধি করে।
আমি জলিল ভাইকে তার একটা গুণের কথা না বললেই নয়, আমাদের এই বিদ্যালয়ে যে কোনো কর্মকাণ্ডে সবার আগে ওনাকে পেতাম। আমার ছেলে অনেক বয়সে অনেক বড়, তারপরেও দেখতাম তার যেটা কর্মস্পৃহা, এনার্জেটিক, আসলে তার ধারে কাছে আমরা যেতে পারবো কিনা। আরেকটি কথা না বললেই নয়, আমি তার বয়সে অনেক ছোট, একটি দিনের জন্য উনি আমাকে ওবায়দুল বলে নাই, ওবায়দুল ভাই বলেছে। আজকে আমার এই বড় ভাইটিকে আমরা বিদায় জানাতে পেরেছি। আমি সকল শিক্ষকের পক্ষ থেকে যদি আমরা কোনো ভুল ভ্রান্তি করে থাকি, কটু কথা বলে থাকি, আপনি সবাইকে আপনি মাফ করে দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলবাড়ী জছি মিঞা মডেল সরকারি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত জনাব মোহাম্মদ আব্দুল জলিল সরকার।
এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে আমি আগেই দুই এক মিনিট কথা বলে শেষ করবো। ইউনূস স্যারের কথার মাধ্যমেই আজকের এই প্রোগ্রামের সমাপ্তি হবে এবং পরবর্তী যে কার্যক্রম সকল শিক্ষক শিক্ষার্থী প্রাক্তন শিক্ষার্থী অবশ্যই আমরা থাকবো এবং বাকি প্রোগ্রাম শেষ করবো। আমরা নিঃসন্দেহে ফুলবাড়ী জছি মিঞা মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ে একজন ভালো শিক্ষক হারাইলাম। শিক্ষাবিদ আবু সাইদ বলেছিলেন, বর্তমান স্কুলগুলো পাকা, শিক্ষক কাঁচা, প্রতিষ্ঠানের অবকাঠামোর মান বেড়েছে, শিক্ষার মান বাড়েনি। প্রতি বছরই আমাদের ভালো শিক্ষকরা বিদায় নিচ্ছেন। জানি না আমাদের জছি মিঞা পরিবারে কি হবে, শিক্ষক সংকটে আমরা ভুগতেছি। যে শিক্ষকরা যাচ্ছেন আর ভালো শিক্ষক আমরা পাচ্ছি না, হয়তো এর সমস্যা কেটে যাবে। আমাদের এবারে আমাদের জলিল স্যার কিছু কথা বলবেন, কথা বলার পরে ইউনূস স্যারের মাধ্যমেই শেষ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যিনি আমাকে হায়াতে তৈয়বা দান করছেন। অনেক মানুষ একসাথে চাকরি করছিলাম, তারা বিদায় পাওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা আমাকে সময়টাকে পূর্ণ করার পরে আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করছে। এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আমি আরো শুকরিয়া আদায় করি এতগুলো ছাত্র, শিক্ষক, অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থী এবং শত ব্যস্ততার মাঝেও নির্বাহী অফিসার সাহেব, একাডেমিক সুপারভাইজার স্যার এবং প্রধান শিক্ষক প্রাইমারি স্কুল ওনারা এবং আমার অবসরপ্রাপ্ত স্যারেরা আছেন, সবাই আমাকে বিদায় সংবর্ধনা দেওয়ার জন্য এসেছেন। আর পরিশেষে আমি একটা জিনিস চাচ্ছি সমস্ত শিক্ষকের কাছে, আজকে আমার যেমন বিদায় অনুষ্ঠান হলো, যে মানুষটি আজকে প্রধান আসনে বসে আছে, কিছুদিন পরে ওনারও বিদায়। আমি চাইব আমার চেয়েও খুব সুন্দর পরিসরে ওনার বিদায়টা যেন হয়। সবাই আমরা ওনার দীর্ঘায়ু কামনা করে দোয়া করব, আল্লাহ যেন তাকে শেষ সময় পর্যন্ত বেঁচে রাখে, তার নেক হায়াত দান করে। পরিশেষে আর একটা জিনিস আমি চাইব, এটা কেউ না দেওয়ার মতো না। আমি একটা বাজারে একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবা, আমার ছাত্রকে জিজ্ঞাসা করলাম, তোমার বাবা কেমন আছে? তো কিছু বলে না, মাথা নিচু করলো। তা আমি জিজ্ঞাসা করলাম, কথা বলো। স্যার বাবা তো অনেক আগে মারা গেছে। আমি কই, এটা আমি জানি, তোমার বাবা মারা গেছেন, জানা যায় আমি ছিলাম, কিন্তু আমি যেটা প্রশ্ন করছি এটার উত্তর দিবা, তোমার বাবা কেমন আছে? স্যার আমি জানি না আব্বু কেমন আছে। তা আমি জানি, আমি বলতেছি আমি জানি আমার বাবা কেমন আছে। আমি আজকে ফজরের নামাজ পড়েছি, বাবার জন্য দোয়া করেছি, আশা আল্লাহ তাআলা অবশ্যই আমার বাবাকে ভালো রাখছেন। এই জন্য সমস্ত শিক্ষক কর্মচারী, ছাত্র ছাত্রী যারা মুসলমান আছেন, সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, নামাজ ব্যক্তিগত সম্পদ, লেখাপড়া ব্যক্তিগত সম্পদ, এটা কারো ভাগ নাই, এটা কারো ভাগ নাই। হেড স্যার আজকে অক্লান্ত পরিশ্রম করে প্রতিষ্ঠান চালাচ্ছেন। অনেকদিন আমি শুনছি উনি না খেয়ে থাকেন, 3টার সময় ভাত খান, না খেয়ে আসেন, 3টার সময় গিয়ে ভাত খান, এমনও কথা শুনেছি আমি হেড স্যারের। এত পরিশ্রম করে। আমি চাইব যে এই যে প্রতিষ্ঠানটা, এটাকে সবাইকে ছেড়ে যেতে হবে, কিন্তু সাথে যাবে শুধু ইমান আর আমল। আমি অনুরোধ করব প্রধান শিক্ষক স্যার, ছাত্র ছাত্রী সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন মডেল স্কুলটাকে মডেল বানায় দেয়। নামাজ না দোয়া করলে দোয়া কবুল হয় না, নামাজ না পড়ে দোয়া করলে দোয়া কবুল হয় না। বড় বড় বুজুর্গানের দিনের দ্বারা দোয়া করলেও দোয়া কবুল হবে না। এই জন্য আমি আজকে যারা এখানে উপস্থিত আছি সবাইকে অনুরোধ করব, আজ থেকে নামাজ পড়ে নিজের ভবিষ্যৎ ভালোর জন্য দোয়া করব, সুস্বাস্থ্যের জন্য দোয়া করব, মেধা বৃদ্ধির জন্য দোয়া করব এবং আমার ভবিষ্যৎ ভালোর জন্য দোয়া করব। কে কে ছাত্রছাত্রীরা রাজি আছেন একটু হাত দেখালে ভালো হয়। আল্লাহুম্মা আমিন বলেন সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আজকে এতগুলো মানুষ হাত তুলছে, আল্লাহ তুমি দেখেছ। আর যারা এখানে উপস্থিত আছে সবাই সাক্ষী। আমি চাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেছে বলছে যে আমার উম্মতরা কি হালে আছে, কয় নামাজের হালতে আছে। আমিও বিদায়ের সময় এটা দেখে যেতে চাই। আমি সেদিন ফেসবুকে একটা জিনিস দেখলাম, টিফিন হওয়ার সাথে সাথে সমস্ত শিক্ষক, ছাত্র ছাত্রী সবাই গিয়ে পুকুরে উজু করে একসাথে এসে নামাজ পড়তেছে। আমি চাইবো আমার প্রধান শিক্ষক স্যার উনি যে কয়েকদিন আছে এর মধ্যে স্কুলে মসজিদ প্রতিষ্ঠিত করে নামাজ চালু করে যাবেন ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেকেই জানি বিদায় খুবই সংযত একটা প্রক্রিয়া। চাকরি জীবনে এটি আসবে একদিন না একদিন সবার জীবনে। যারা আমরা চাকরিজীবী আছি প্রত্যেকের জীবনে একদিন এই শব্দটা কিন্তু উপস্থিত হবে।
আমি আবার আসবো, ক্লাস নিব ইনশাআল্লাহ। মাঝে মাঝে আমি আবার ক্লাস নিব। প্রত্যেক ক্লাসে মাঝে মাঝে আমি ক্লাস নিব, এখনো নিব। দোয়া করো আমি যদি সুস্থ থাকি মাঝে মাঝে আমি স্কুলে গিয়ে তোমাদের ক্লাস নিব ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবা যাতে আমি সুস্থ থাকি। সবাই দোয়া করবা, ঠিক আছে? আর নামাজ পড়বা। আসসালামু আলাইকুম।